Hello everyone, আজ আমি খুব এক্সাইটেড। তার কারণ হচ্ছে বিয়ের পর সকল বন্ধুদের সাথে একসাথে আবারও দেখা হচ্ছে। আর তার একটা উপলক্ষ আছে, সেটা হচ্ছে আমার একটা বান্ধবীর বিয়ে আছে, তাকেই আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য আমরা দা রসইতে এসে উপস্থিত হয়েছি। এখানকার খাবার দাবার, এখানকার অ্যাম্বিয়েন্স সবটাই শেয়ার করব, আর তার সাথে শেয়ার করব আমরা বন্ধুরা মিলে কিভাবে আজকে আইবুড়ো ভাত পর্বটা সাজিয়েছি। ব্লগের শুরুতেই তোমাদের সাথে শেয়ার করছি এই রেস্টুরেন্টের মেনু কার্ডটা। তোমরা একটু পজ করে দেখে নিতে পারো, দামগুলো অনেকটাই রিজনেবল আছে। দেখো তোমাদের কোনটা পছন্দ, এখানে কম্বো সেটও আছে, তার সাথে থালি সেটও আছে, তোমরা সব রকমই এখানে পেয়ে যাবে।
মেনু কার্ড তো পাপিয়া দেখিয়ে দিল, এবার তোমাদের অ্যাম্বিয়েন্সটা দেখাই। খুব সুন্দরভাবে সাজানো, ডেকোরেট করা এই the rasoi রেস্টুরেন্টটা। আর তার সাথে সাথে দেখতে পাচ্ছ সিটিং অ্যারেঞ্জমেন্টটা, বসার সিটগুলো খুবই আরামদায়ক ছিল। আর সেই সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ফল সিলিং, আলো দিয়ে সাজানো। আমরা একটু আগেই চলে এসেছিলাম, যার জন্য একটু বোর হচ্ছিলাম। আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে সময় কাটাচ্ছিলাম। তো এরপরেই ওরা মোটামুটি আধ ঘন্টা বাদে এলো আর শুরু হলো আইবুড়ো ভাত পর্ব। বাকিটা পাপিয়া তোমাদের দেখাচ্ছে।
এখানে অন্নপ্রাশন, অ্যানিভার্সারি, আইবুড়ো ভাত, জন্মদিন এরকম ছোটোখাটো অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্ট এনারা করে থাকে। আমাদেরও সমস্ত অ্যারেঞ্জ করে নিয়ে চলে এসছেন। ব্রাইড তো চলেই এসছেন, দেখতেই পাচ্ছ ওরাই রেডি করে দিচ্ছিল, ফুল দিয়ে একটুখানি থালাটা ডেকোরেট করে দিচ্ছিল। মাটির থালায় ওনারা দিয়েছিলেন, আর আমরা এনেছিলাম পাঁচ রকম মিষ্টি। ওনাদেরকে বলেছিলাম এটা একটু আলাদাভাবে সার্ভ করে দিতে, কিন্তু ওনাদের এই থালিতে মিষ্টি ছিল, কিন্তু আমাদের ইচ্ছে ছিল পাঁচ রকম মিষ্টি ওকে দেওয়ার, তাই জন্য আইবুড়ো ভাতের জন্য ওটা আমরা আলাদা এনেছিলাম। এখানে অনেক রকমই আইটেম ছিল। এটা ছিল মহাভোজ থালি, এটার দাম পড়েছিল সেভেন নাইন নাইন। দেখতে পাচ্ছ এখানে পাতুরি থেকে শুরু করে মাছের চপ থেকে শুরু করে তার সাথে শুক্তো, ডাল, এঁচোড়ের তরকারি, তারপরে মাছ, পোলাও, মাটন সব রকমই ছিল। আর এই পাঁচ রকম মিষ্টিটা আমরা এনেছিলাম, ওটা ওনারা সাজিয়ে দিয়েছিল। তার সাথে বরণ করার জন্য দিয়েছিল একটা প্রদীপ, তারপরে কিছুটা ফুল, ধান, দুব্বা আর একটুখানি চন্দন। আমরা সবাই এক এক করে বরণ করে নিলাম, কারণ আর ওটা নিয়েই আমাদের হাসাহাসি চলছিল।
কিছুদিন আগেই আমার বিয়ে হয়েছে, সেই সব কথা মনে পড়ছিল। আর ওরা আমার সাথে ঠিক এরকমই করেছিল।
আর প্রলয়দা থাকবে আর আশিস থাকবে, আমার পিছনে লাগবে না, এটা হতেই পারে না। যাই হোক, সেগুলো আলাদা পার্ট। তারপরে ওনারা খুব সুন্দরভাবে সাজিয়েছে, আমাদের তো খুবই ভালো লেগেছে। তোমরা যদি তোমাদের স্পেশাল ডেতে যদি এরকমভাবে বুক করতে চাও, ওনাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে বুক করতেই পারো। যারা শ্রীরামপুরের আশেপাশে থাকো তারা তো অবশ্যই জানো দা রসইয়ের খাবারের কোয়ালিটিটা কতটা সুন্দর। খাবারের কোয়ালিটি সত্যি খুবই সুন্দর ছিল। ওকে এই থালিটা দেওয়ার পরেও আমরা আমাদের নিজেদের জন্য ফ্রায়েড রাইস, তারপরে আমরা নিয়েছিলাম চিলি চিকেন, চিকেন মাঞ্চুরিয়ান, এরকম সব আলাদা আলাদাভাবে নেওয়া হয়েছিল, কিন্তু প্রত্যেকটা খাবারের কোয়ালিটিই ভালো ছিল। আর এই যে অরিন আশীর্বাদ করছে এবার, ওই সবার থেকে নাকি ভালো আশীর্বাদ করেছে, তার জন্য নাকি ওকে আবার গিফটও দেওয়া হবে, সেই রকমই কথা হয়েছে। যাই হোক, ওর গিফট মানেই জানো চাউমিন খাওয়া। চাউমিন ছাড়া ও তো কিছু বোঝে না, তাই বনশ্রীর বাড়িতে একদিন ওর মানে আলাদাভাবে নেমন্তন্ন আছে চাউমিন খাওয়ার জন্য। মানে আমাদের এরকমভাবে মজা চলতেই থাকবে, কারণ বন্ধুরা একসাথে হলে বুঝতেই পারছো কতটা মজা হয়। এবার তোমরা আইবুড়ো ভাত পর্বটা এনজয় করো। ওকে সমস্ত কিছু দেওয়ার পর এবার আমরা খেতে বসে গিয়েছিলাম। এই যে রাইস, আর এটা ছিল আমাদের চিকেন মাঞ্চুরিয়ানের প্লেটটা, খুবই টেস্টি ছিল খাবার দাবারগুলো। আর এটা ছিল চিলি চিকেন, যেটা আমি নিয়েছিলাম, খুবই ভালো ছিল খাবারটা। আর চিকেনগুলো সফট ছিল। আর চিকেনের পিসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো চিলি চিকেনের পিসগুলো অনেকটা বড় ছিল।
শ্রীরামপুর স্টেশন থেকে অটোয় করে তোমরা মাহেশে চলে আসবে, আর সেখানে অন রোডে রয়েছে এই the rasoi restaurant. এসবিআইয়ের পাশেও তোমরা বলতে পারো লোকেশানটা। আর তোমরা ওনাদের পেজটা লাইক আর ফলো করতে পারো।
আজকের ভিডিওটা এইটুকুই। আমরা একটু বন্ধুদের সাথে আড্ডা মারি। চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলের সাথে থাকতে একদম ভুলো না। কি গো, যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। আবার আসছি খুব তাড়াতাড়ি। চলো টাটা।